বনি ইসরাঈলকে শাস্তি হিসেবে বানরে পরিণত করার ঘটনা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। এটি তাদের অবাধ্যতা, আল্লাহর নির্দেশনা অমান্য করা এবং নৈতিকতা বিরোধী কাজ করার ফলস্বরূপ হয়েছিল। কোরআনে উক্ত ঘটনার উল্লেখ। এক. সুরা আল-বাকারা কি তোমরা নিশ্চয়ই জানো, যারা শনিবারের বিধান লঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। দুই. সুরা আল-আরাফ। এখানে উল্লেখ করা হয়েছে যে, একটি জনপদের লোকেরা আল্লাহর পরীক্ষায় ফেলেছিল। আল্লাহ তাদের জন্য শনিবারের দিন মাছ ধরা নিষিদ্ধ করেছিলেন, কিন্তু তারা এই নিষেধাজ্ঞা ভঙ্গ করে কৌশলে মাছ ধরেছিল। তারা জালে মাছ ধরে শনিবারের দিনকে অমান্য করেছিল, যা ছিল আল্লাহর আদেশের সরাসরি লঙ্ঘন। ঘটনার প্রেক্ষাপট। বনি ইসরায়েলের একটি দল এমন এক জনপদে বসবাস করত, যা সমুদ্রতীরে অবস্থিত। তাদের জন্য শনিবারের দিন কাজ করা নিষিদ্ধ ছিল এবং এ দিনকে ইবাদতের জন্য নির্ধারণ করা হয়েছিল। তবে আল্লাহ তাদের পরীক্ষা করতে সমুদ্রের মাছগুলোকে শনিবারের দিন পানির উপরে এনে দিতেন এবং অন্যান্য দিনে মাছগুলো লুকিয়ে থাকত। নাফরমানি ও প্রতারণা। অনেকেই এই পরীক্ষার মুখে ধৈর্য ধরে আল্লাহর আদেশ পালন করেছিলেন, কিন্তু কিছু মানুষ এ আদেশ লঙ্ঘন করে। তারা এক ধরনের প্রতারণার আশ্রয় নেয়। তারা শনিবারের দিন মাছ ধরার জন্য জাল পেতে রাখত। মাছগুলো সেই জালে আটকা পড়ত। পরে রবিবার তারা সেই জাল থেকে মাছ সংগ্রহ করত। এভাবে তারা আল্লাহর আদেশ অমান্য করেছিল। শাস্তি। আল্লাহ তাদের এই প্রতারণার কারণে শাস্তি দেন। তাদের গি বানর রূপে পরিণত করা হয়েছিল। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে, তারা শারীরিকভাবে বানরে রূপান্তরিত হয়েছিল, তবে তারা কয়েকদিন পরেই মারা গিয়েছিল। আল্লাহর আদেশ লঙ্ঘনের জন্য তাদের এই পরিণতি হয়েছিল। তিন দলের বর্ণনা। তাফসিরে উল্লেখ আছে যে, ওই সময় তিনটি দল ছিল। নাফরমান দল, যারা শনিবারে মাছ ধরা নিষিদ্ধ থাকার পরও কৌশলে মাছ ধরেছিল। অনুগত দল, যারা আল্লাহর আদেশ মেনে চলেছিল এবং তাদের নিষেধ করেছিল। নির্লিপ্ত দল, যারা কিছু বলেনি এবং কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তাফসির অনুযায়ী আল্লাহর শাস্তি মূলত প্রথম দলের ওপর নেমে আসে। উদ্ধৃত শিক্ষা। তাফসির ইবনে কাসিরে এই ঘটনার মাধ্যমে নিম্নলিখিত শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর বিধান কখনও কৌশলে লঙ্ঘন করা উচিত নয়। পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দার ধৈর্য এবং আনুগত্য পরিমাপ করেন। অন্যায়কারীদের সতর্ক না করলে শাস্তি হতে পারে। আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর হতে পারে এবং তা অপরাধীদের জন্য দৃষ্টান্তমূলক শিক্ষা। তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যা। তাফসির আরও উল্লেখ করা হয়েছে যে, তাদের এই রূপান্তর ছিল দেহের সঙ্গে সঙ্গে আত্মিক অবনতি। তারা শারীরিকভাবে বানরে রূপান্তরিত হয়েছিল এবং তাদের আত্মা অত্যন্ত নিচু পর্যায়ে নেমে গিয়েছিল। তারা তিন দিন এই অবস্থায় ছিল এবং এরপর তাদের মৃত্যুদণ্ড হয়। সাধারণ উপসংহার। এই ঘটনা শুধুমাত্র একটি ঐতিহাসিক বর্ণনা নয়, বরং মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আল্লাহর নাফরমানির পরিণতি সম্পর্কে আমাদের সতর্ক করে।